আসসালামু আলাইকুম। গরু কিংবা খাসির ভুরি এটা অনেকে পছন্দ করে, আবার অনেকে শুনলে নাক ছিটকায়। তবে আমি যেভাবে রান্না করি হুবহু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কখনো আপনার অপছন্দ হবে না আশা করছি। যারা পছন্দ করে না তারাও একটু ট্রাই করলে দেখবেন যে ঠিকই আপনার ভালো লাগছে। আমি হচ্ছে প্রথমে ভুঁড়িগুলোকে কিছুটা সময় সিদ্ধ করে নেব, সেজন্য পানির মধ্যে চার টুকরা লেবু দিয়েছি, এরপরে লবঙ্গ, এরপরে দিয়েছি তেজপাতা, এগুলো দিয়ে কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে বড় বড় পিস করে কেটে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে বাজার থেকে পরিষ্কার করে যে ভুঁড়িগুলো বিক্রি করে সেগুলো আমি কিনে নিয়েছি, কারণ পরিষ্কার করার ঝামেলাটা কিছুটা এড়াতে। পাঁচ মিনিটের মতো আমি পানির মধ্যে ফুটিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ছোট ছোট টুকরা করে কেটে নেব, কেটে ভালোভাবে আবার ধুয়ে নেব। এখন হচ্ছে মেইন রান্নার প্রসেসে চলে আসলাম। আমি এখানে হাফ কাপের মতো রান্নার তেল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, তারপরে স্টার আনিস, এরপরে দিয়েছি কালো এলাচি। মোটামুটি গরম মশলা যেগুলো আর কি ইউজ করা হয় সবগুলোই এর মধ্যে আমি দিয়েছি। গরম মশলাগুলো আমি তেলের মধ্যে একটু সময় ভেজে নিয়েছি যাতে গরম মশলার যে ফ্লেভারটা সেটা মোটামুটি বের হয়, তেলের মধ্যে মিশে যায়। এরপরে হচ্ছে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি দেড় কাপের মতো। পেঁয়াজটা কিছু সময় আমি তেলের মধ্যে ভেজে নেব, খুব বেশি ভাজিনি, শুধুমাত্র যখন একটু নরম হয়ে আসছে তারপরে এর মধ্যে আমি আদা রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দু কেজি ভুঁড়ির জন্য রসুন বাটা নিয়েছি দুই টেবিল চামচ আর আদা বাটা নিয়েছি চার টেবিল চামচ। পেঁয়াজের সাথে আদা বাটা রসুন বাটা একটু সময় ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে অন্যান্য যে মশলাগুলো সেগুলো দিয়ে দেব।
প্রথমে দিলাম স্বাদ মতো লবণ,
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দেড় চা চামচ। এরপরে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, অথবা আপনি যতটুকু ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী। জিরা গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। সব কিছু নেড়ে মিশিয়ে নিলাম। আর মাঝে আরেকটা জিনিস দিয়ে দিতে ভুলে গিয়েছিলাম, পরে সেটা অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। কিছুটা পানি দিয়ে মশলা একটু সময় কষিয়ে নেব, খুব বেশি কষাবো না, কারণ আমি ভুঁড়ি সাধারণত অল্প সময়ের মধ্যে কখনোই রান্না করি না, অনেক সময় করে জাল করি। কোনো কোনো সময় তো প্রায় দুদিন ধরে এটাকে রান্না করতে থাকি। মশলা একটু সময় কষিয়ে তার মধ্যে হচ্ছে সে পরিষ্কার করে কুচি করে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিলাম। মূলত ভুঁড়ি আমি যখন রান্না করি তখন দেখা যায় একটা চুলায় অন্য কিছু রান্না করি আর অন্য একটা চুলায় হচ্ছে ভুঁড়িটা রান্না করতে থাকি। সব কিছু রান্না করতে করতে এদিকে ভুঁড়িটাও দেখা যায় রান্না হয়ে যায়, কারণ ভুঁড়ি আপনি যত বেশি রান্না করবেন, রান্না করতে করতে এটাকে যা যখন একদম ভাজা ভাজা করে ফেলবেন তারপরে দেখবেন এটা খেতে কিন্তু অন্যরকম মজা হয়। মিডিয়াম আঁচে আমি ঢেকে রেখেছিলাম প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি বাড়তি কোনো পানি দেইনি সে সময়ে, আর বারে বারে কিন্তু নেড়ে দিয়েছি যেন নিচে না লেগে যায়। এখন হচ্ছে আমি এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিব, তবে ঠান্ডা পানি না, চেষ্টা করবেন গরম পানি অ্যাড করতে, কারণ ঠান্ডা পানি অ্যাড করলে কিন্তু দেখা যায় গোশ জাতীয় জিনিসগুলোর টেস্ট অনেকটা নষ্ট হয়ে যায়। তো আমি এখানে টোটাল হচ্ছে দেড় কাপের মতো আর গরম পানি অ্যাড করে দিলাম। আবারও ঢেকে এটাকে রান্না করব একইভাবে মিডিয়াম আঁচে। অলরেডি এটা প্রায় দেড় ঘন্টার মতো রান্না হয়ে গেছে। অনেকে দেখা যায় কি অল্প সময়ের মধ্যে ভুড়ি রান্নাটা কমপ্লিট করে, তবে সেটা আমার কাছে কেমন যেন একটু গন্ধ লাগে। ভুড়ি রান্না করতে করতে একদম ভাজা ভাজা করে রান্না করবেন, তাহলে ভুঁড়িতে যে বাজে গন্ধ সেটাও থাকবে না। আমি এ পর্যায়ে হচ্ছে এটাকে একটু বাগার দেব। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ নিয়েছি আর বেশি করে একটু রসুন কুচি নিয়েছি। এই বাগার দিলে কিন্তু দেখা যায় যে ভুঁড়ির যে বাজে গন্ধটা সেটা কিন্তু যদিও কিছুটা থেকে থাকে সেটাও পুরোপুরি চলে যায়। আর এক চা চামচ জিরা দিয়েছি এই পেঁয়াজ রসুনের সাথে। পেঁয়াজ রসুনের রং কিন্তু পুরো বাদামি হয়ে গেছে। এখন আমি এটা এই ভুঁড়ির সাথে মিশিয়ে নেব। এই জিনিসটা কিন্তু অনেকেই করে না। আপনি ভুঁড়ি যদি কখনো রান্না করেন, ভুঁড়ি অথবা মুরগির গিলা কলিজা, তাহলে বাগার দিয়ে খেয়ে দেখবেন সেটা কিন্তু স্বাদ অনেকটা চেঞ্জ হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। যে এক ধরনের আষ্টে গন্ধ থাকে সেটা একেবারেই চলে যায়। এখন ঢেকে একদম লো আঁচে এটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না ভুঁড়ির কালার চেঞ্জ হয়ে একদম ভাজা ভাজা একটা কালার চলে আসে এবং তেল গা ছেড়ে আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব। আমার এটা ডান। এখন চুলা বন্ধ করে দেব। হুবহু রেসিপি ফলো করে আপনি একবার রান্না করে খেয়ে দেখবেন। রুটি, পরোটা বা সাদা ভাত যেটাই হোক সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।